হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা বিগ ডিসপ্লে খুঁজেন এবং হাই কনফিগারেশন খুঁজেন এবং four G B dedicated graphics card সহ খুঁজেন, ভাই মাখন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। নতুন একটা স্টক চলে আসছে, সাথে সাথে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ভিডিও করার জন্য, যাতে যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, যত ধরনের ভারী কাজ আছে আপনি সব ধরনের কাজ করতে চান, এই ল্যাপটপ দিয়ে আপনি পারবেন, কোনো সমস্যা নেই। ডেস্কটপের বিকল্প ভাই ল্যাপটপ হচ্ছে, দেখেন একটু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, H P ZBook fifteen G six. এটার সাথে আপনি কোর I seven প্রসেসরের নাইন জেনারেশন পাবেন, সাথে ষোলো জিবি র্যাম পাবেন। আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো অ্যাভেলেবেল আছে। এটার সাথে core i seven nine generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, four G B dedicated graphics card সহ fifteen point six inch F H D nano bezel ডিসপ্লেটা পেয়ে যাবেন, নিউমেরিক সহ ব্যাংলা সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন ভাই, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। মানে প্রোডাক্ট না জেনে প্রোডাক্ট না জেনে খাসির কলিজা নিয়ে আসলাম ভাই। দেখেন মাথা নষ্ট করা ভাই, যেরকম কালারটা গ্রের ভিতর ম্যাট, খুব স্টাইলিশ একটা ল্যাপটপ। আপনি কাজ করবেন নন স্টপ ভাই, আপনি ক্লান্ত হয়ে গেল, আপনার ল্যাপটপ ক্লান্ত হবে না, এত পরিমাণ সার্ভিস দেবে এটা। এটা প্রাইস কিন্তু একদম কম ভাই, একদম কম ভাই। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র তেপ্পান্ন হাজার টাকা ভাই। যারা ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টেরটা নিতে যাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে, same processor core i seven nine generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, four G B dedicated graphics card সহ একদম full fresh condition, open box কন্ডিশনের ল্যাপটপ ভাই, মাখন প্রোডাক্ট ভাই। এই খাসি কলিজা ভাই অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না ভাই, বুঝেন না, এটা রেয়ার প্রোডাক্ট, খুব রেয়ার। এটা একমাত্র Tech Valley তে এ গ্রেডের প্রোডাক্ট যদি পারচেস করতে চান Tech Valley ভিজিট করতে হবে। এটার দাম কিন্তু একদম কম, অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই। পঞ্চাশ হাজার টাকা হলে আপনি ZBook fifteen G six core i seven nine generation laptop purchase করতে পারবেন। আর একটা দেখায় ভাই খাসির কলিজা ভাই, ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে seven two seven four two zero, model number হচ্ছে seven four two zero. Del ল্যাটিটিউডের ভিতরে core i seven eleven generation laptop ভাই, ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ ভাই। কি প্রোডাক্ট নিয়ে আসলাম দেখেন ভাই, মাখন ভাই, মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই। বক্স থেকে বের করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি ভাই। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে কোর I seven প্রসেসরের ইলেভেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, fourteen inch F H D nano bezel display পেয়ে যাবেন। খুব স্টাইলিশ একটা camera, privacy shutter, face detector সহ ব্যাকলাইট কিবোর্ড। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যখন পাওয়ার অফ অন করবেন সেখানে আপনি ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। এই এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ।
মাত্র চল্লিশ হাজার টাকা। Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন দিয়ে এবং ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যেটা দেখাবো ভাই, যারা MacBook pro U S A product purchase করতে যাচ্ছেন ভাই, তা আবার দুই হাজার উনিশের ম্যাকবুক প্রো, মডেল নাম্বার হচ্ছে A two one four one, Core i seven প্রসেসরের, এটা হচ্ছে আপনি দুই হাজার উনিশের, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, four G B dedicated graphics card সহ ভাই। মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই, কি প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই। টাচবার টাচ সব পেয়ে যাবেন এবং ফিফটিন ইঞ্চ রেটিনা ডিসপ্লে ভাই, একদম ওপেন বক্স কন্ডিশনে। এত ফ্রেশ প্রোডাক্ট আমার মনে হয় না কোনো দোকানে পাবেন, একদম মাখন প্রোডাক্ট ভাই। দেখেন এই যে ইউএসএ প্রোডাক্ট ভাই, প্রোডাক্টটার কালারটা যারা সাদা বা সিলভার কালার খোঁজেন বা যারা হোয়াইট খোঁজেন, এটা কিন্তু সিলভার কালার না, এটা কিন্তু মানুষের কয় না ভাই একদম হোয়াইটের ভিতরে সিলভারের ভিতরে একটু লাইট ডিপ আছে না, এটা কিন্তু লাইট ভাই। মাখন প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, এই প্রোডাক্ট যদি আপনি পারচেস করতে না পারেন আফসোস থেকে যাবে ভাই। দাম কিন্তু একদম কম ভাই, দু হাজার উনিশের প্রোডাক্ট নর্মালি ইউজ ল্যাপটপ কিনতে গেলেই আপনি মার্কেটে তাও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা ভাই, এটা ভাবা যায়? এই ল্যাপটপ পারচেস করতে হলে কোথায় আসতে হবে? Tech Valley. Tech Valley address হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশেই আমাদের টেক ভ্যালিতে পেয়ে যাবেন। কেউ যদি Tech Valley ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন। কেউ যদি কন্ডিশনে বা কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চান, আমাদের ওই নাম্বারে কথা বলে আপনি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন।